ভোর 4টা নাগাদ আমরা কলম্বো এয়ারপোর্টে ল্যান্ড করলাম। এখান থেকে আমরা যাব ক্যান্ডিতে, ওখানে 3 দিন থাকবো এবং ক্যান্ডির আশপাশটা এক্সপ্লোর করব। যাওয়ার পথে আমরা ব্রেকফাস্টের জন্য এলিফ্যান্ট অরফানেজ সেন্টার, সেখানে আমরা ব্রেক দিব। এই যে এলিফ্যান্ট অরফানেজ সেন্টারের লাউঞ্জ থেকে এটা তোলা। এই নদীতে আসলে সকালবেলা 8:30টার দিকে হাতিরা নামে গোসল করার জন্য। আমরা তাদের জন্য ওয়েট করতেছিলাম। এই যে চলে আসছে হাতিরা, গ্রুপ অফ এলিফ্যান্টস। এই হাতিটা বেশ বিরক্ত। আমরা প্রায় 66 জন আমরাই ছিলাম, বাংলাদেশ থেকে গেছি। এর সাথে ফরেনিয়ার্স আছে, ইন্ডিয়ানস আছে, সব মিলে প্রায় 100-150 মানুষ এখানে ছিলাম আমরা। যার জন্য হাতিরা বেশ বিরক্ত, বারবার চিৎকার করতেছিল, মাহুত তাদের কন্ট্রোল করার চেষ্টা করতেছে। এরা বেশ সকালবেলা এত মানুষ দেখে আসলে বিরক্ত হয়ে গেছে। আসলে মানুষ মনে হয় কমই আসে এদিকে। তবে জায়গাটা অসম্ভব সুন্দর একটা জায়গা। পাহাড়ি ঝর্ণা পানি থেকে নদী তৈরি হয়েছে, পিছে পাহাড় আছে এবং পরিবেশটা খুবই ভালো। তবে এই আশপাশটা বেশ হাতির মলমূত্রে ভরা। হাতিরা সকালবেলা এখানে এসে তাদের কাজকর্ম, স্বাভাবিক সকালের কাজকর্মগুলো কমপ্লিট করে। পিছনে পাহাড় দেখতে পাচ্ছেন। এই হাতিটা যাচ্ছে তার টিমের দিকে, কারণ অন্যদিকে তারা নেমে গেছে, যেদিকে লোক একটু কম। এটা কলম্বো থেকে ক্যান্ডিতে যাওয়ার পথে বাদে কলম্বো থেকে অলমোস্ট 2 ঘন্টা ড্রাইভ করে এখানে আসতে হয়। এখানে সকালবেলা ব্রেকফাস্টটাও ভালো ছিল। ব্রেকফাস্টটা করার পর আমরা প্রায় 45 মিনিটের মতো ওয়েট করি, তারপরে হাতিরা আসছে। আপনারা যারা কলম্বো যান বা ক্যান্ডিতে যাবেন, তারা কলম্বো থেকে ক্যান্ডিতে যাওয়ার পথে এই জায়গাটা ব্রেক নিলে আপনাদের জন্য রিফ্রেশমেন্ট হবে এবং এরকম ভিউয়ের সাথে এরকম হাতিও দেখতে পাবেন।